হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো এখন হচ্ছে প্রায় 11টা মতো বাজে। আজকে আমি একটু বেশি করে মাংস রান্না করব, যার কারণে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। মাংসটা এখনও ভিজেনি, ভেজাতে দিয়েছি। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি অনেক দিন ধরে রিকোয়েস্ট পাচ্ছি চুলার মধ্যে ব্রেড তৈরি করা দেখাতে। তো চিন্তা করলাম একদম সহজভাবে কিভাবে আপনাদের সাথে শেয়ার করা যায়, সেজন্য আমি চিন্তা করেছি ফ্রাই প্যানের মধ্যে আপনাদেরকে তৈরি করা দেখাই। এতে করে আপনাদের সবারই সুবিধা হবে, সবাই তৈরি করতে পারবে, তেমন কোনো ঝামেলাই হবে না। ফ্রাই প্যানের মধ্যে আপনারা ব্রেড তৈরি করতে পারবেন খুবই সুন্দরভাবে। তবে উপরের দিক দিয়ে কালার আসবে না, নিচের দিক দিয়ে কালার আসবে। আপনারা তো সবাই জানেন চুলার মধ্যে কোনো কিছু বেক করলে উপরের দিক দিয়ে কালার আসে না। তো মাংসটা রান্না করার জন্য এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখানে হচ্ছে প্রায় 2 কেজি মতো মাংস আছে, কালকেই এনেছিল। কালকে রান্না করার কথা ছিল, তবে কালকে আমার শরীরটা একটু খারাপ থাকার কারণে আমি মাংসটা রান্না করতে পারিনি, তাই আজকে রান্না করছি। তো এখান থেকে আমরা 1 কেজি মতো খাবো, আর 1 কেজি মতো আমি বক্স ভরে রেখে দিব পরবর্তী সময়ের জন্য, যাতে আমার সুবিধা হয়। কোনো সময় যদি খারাপ লাগে তাহলে আমি সেই মাংসটা বের করে খেতে পারবো। সেই কারণেই আসলে আমি এখানে 2 কেজি একসাথে রান্না করে নেব। তো এখন আমি মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আমি মাংসগুলো হাতে মাখিয়ে সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে রান্না করলে দেখা যায় টেস্টটা একটু ডিফারেন্ট আসে। সরিষার তেলের একটা ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা থাকলে দেখা যায় বিরিয়ানি বলেন, তারপরে হচ্ছে মাংস ভুনা বলেন, খেতে একটু বেশি ভালো লাগে। তাই চিন্তা করলাম সরিষার তেল দিয়ে রান্না করি।
এর আগে মুরগির মাংস রান্না করেছিলাম, ভুনা করেছিলাম, তখন ভালো লেগেছে। তাই আমি আজকেও গরুর মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করব। তো এখানে তো আমি প্রায় অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, যা প্রায় 4টা কি 5টা মতো দিয়েছি, মনে নেই এখন। তারপরে বেশি করে আদা রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম। তো সব কিছুই আমি 2 কেজি মাংসর মধ্যে যা যা দিতে হয় আর কি, যে পরিমাণ মশলা দিতে হয় সে পরিমাণ মশলা আমি দিয়ে দিচ্ছি। আর ভয়েস দেওয়ার সময় দেখা যায় আমার একটু প্রবলেম হচ্ছে, যার কারণে ভয়েসটা কেটে যাচ্ছে। প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা প্রথম দিক দিয়ে আমি একটু কমই দিব। যদি মাংস থেকে তেল বের হয় তখন দেখা যাবে আমিও যদি এদিকে বেশি দিয়ে দিই তখন মাংসটা অতিরিক্ত তেলের কারণে খেতে ভালো লাগবে না। তো চিন্তা করলাম প্রথমে একটু কম দিই, এরপরে যদি দেখি যে তেলটা তেমন একটা বের হয়নি মাংস থেকে, তাহলে আমি তেলটা আর একটু বাড়িয়ে দিব। এখন আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হয়, এতে করে মাংসটা একটু টেস্টি হয় বেশি, আর মাংসের ভিতরে ভিতরে কিন্তু মশলাটাও ঢুকে যায়। আর আমার কাছে মনে হচ্ছে এই প্যানটার মধ্যে যদি আমি মাংসটা ভুনা করি তাহলে আমার নাড়াচাড়া করতে একটু কষ্ট হবে, দেখা যাবে পড়েই যেতে পারে হয়তো বা ঝোল টোল সেদ্ধ হওয়ার সময়। সেজন্য আমি বড় একটা প্যানের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি সুবিধার জন্য, যাতে নাড়াচাড়া করতে আমার সুবিধা হয়। আর যেহেতু বড় প্যানের মধ্যে রান্না করছি, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
ডাক্তার, আমি ঘুমাইলে চোখে দেখি না।
কি? কেন?
ঘুমাইলে চোখে দেখি না কেন সেটা আপনি বলবেন। খাইলে ভাত খাওয়ার পর আমার আর খিদে লাগে না, কথা বলছেন?
হুম হুম।
তা এখন এইটা কেন হয় আমি তো বুঝতে পারতেছি না। আপনি ডাক্তার না, আপনি দেখেন।
আরে বাবা, তোমাকে এটা কি বলতেছি আমি? তাকে বলছে পেট চুলকানোর জন্য, নাকি বলছে মাথা চুলকানো, মাথা টেনে দেওয়ার জন্য, এটা বলতেছি আমি তোমাকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আপনি দুইটাই করতে হবে, মাথা টাথার সমস্যা, পায়ের সমস্যা, ব্যাপক হাঁটি চুলকায়, এটার উপরে একটু ঠিক করে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর ঘুম আসতেছে না, ঘুম পাড়ায় দেন। ওকে।
ওকে ওকে, এখন তো ঘুম পাড়াই দিব।
হুম।
তো এটা হচ্ছে দুপুরে খাবার দাবারের পর আমরা কিন্তু দুপুরের খাবার খেয়ে নিয়েছি। তারপর আমি রাতের জন্য মাংসটা রেখে দিয়েছি। এখন আমি বাকি মাংসটা বক্স ভরে নিচ্ছি। আর মিহির বাবার অবস্থা তো দেখেছেন, মিহির ডাক্তার সেজেছে আর ও সমস্যার কথা বলছে, ভাত খেলে নাকি খিদে লাগে না। ভাত খেলে কারই বা খিদে লাগে, আমার মেয়ে এটার সমাধান কিভাবে বের করবে। এরপরে ঘুমালে চোখে দেখে না, ঘুমালে কোন মানুষটাই চোখে দেখে। আমি তো হাসতে হাসতে শেষ ওর কথা শুনে।
আমি ওকে বলছি, তুমি আমার মেয়েটাকে এমন সমস্যার কথা বলছো যে সমস্যার সমাধান আমার মেয়ে কখনো করতে পারবে না। ও পরে বুঝতে পেরেছে, আবার বলছে মাথা ব্যথা, পা ব্যথা, হাত পা ব্যথা, এ হচ্ছে অবস্থা। আর মিহি তো এমনিতে সবসময় ডাক্তার সাজে, বাবার চিকিৎসা করে, হাত পা টিপে দেয়, তারপরে মাথার মধ্যে অনেক সময় পানি দেয়, গ্লিসারিন মেখে দেয়, তো অনেক সেবাই করে বাবার। তারপরে হচ্ছে মিহি তো এমনিতে সব সময় বলে যে ও ডাক্তার হবে বড় হলে, কিন্তু ইদানিং বলতে আরও কিছুদিন আগে ও বলছে আম্মু আমি ডাক্তার হব না, নার্স হব। তো তারপরে আমরা জিজ্ঞেস করছি কি ব্যাপার তুমি নার্স কেন হবে? বলছে ডাক্তাররা তো কিছুই করে না, সব তো দেখি নার্সরাই করে। ওই যে আমি যে ডাক্তারের কাছে যাই নার্সরা এটা করে ওটা করে, ডাক্তাররা শুধু বসে থাকে। সেই কারণে ও চিন্তা করেছে ডাক্তারের চেয়ে নার্সরা বড়। তখন আমরা ওকে বুঝিয়েছি ডাক্তারের চেয়ে নার্সরা বড় না, ডাক্তাররা অর্ডার করলে নার্সরা করতে পারে, এর আগে করতে পারে না। এরপরে বলছে তাহলে তো আমি নার্স হব না, তাহলে তো আমি তো ডাক্তারই হব। তো বাচ্চারা আসলে অনেক কিছুই ফলো করে, যেখানে যায় সেখানেই দেখা যায় ওরা অনেক কিছুই লক্ষ্য করে, শেখার চেষ্টা করে। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে, তো আপনাদের সাথে চুলায় তৈরি ব্রেডের রেসিপিটা শেয়ার করি। বেশ অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করা হয় না। তো এখানে আমি বাটির মধ্যে হাফ কাপের মতো কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, তারপরে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি পাউডার দুধ। যেহেতু আমার বাসায় লিকুইড দুধটা শেষ হয়ে গিয়েছে সেই জন্য নর্মাল পানির মধ্যে পাউডার দুধ দিয়ে করছি। তারপরে চিনি দিয়ে দিচ্ছি 3 টেবিল চা চামচের মতো। চিনিটা চাইলে আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন, চাইলে আরও কমিয়ে দিতে পারেন। এরপরে হাফ চা চামচ না, 1/4 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আসলে যতটুকু প্রয়োজন আর কি ততটুকু দিয়ে দিতে হবে। এরপরে ইস্ট দিয়ে দিচ্ছি চা চামচের 1 চা চামচ। এই যে এখন আমি এটাকে হালকা একটু মিশিয়ে নেব। তারপর এটাকে আমি 10 মিনিটের মতো রেখে দিব অ্যাক্টিভ হওয়ার জন্য। ইস্টটা তখন দেখা যাবে দুধের উপরে ফুলে উঠবে, ভেসে উঠবে, তখন বোঝা যাবে ইস্টটা ভালো। যদি নিচে বসে থাকে তখন বুঝতে হবে ইস্ট ভালো না। ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব প্রায় 2 কাপের মতো ময়দা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম।
তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো তেল। এখন আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর সফট একটা ডো তৈরি করে নিতে হবে, হাত দিয়েই করতে হবে এই কাজটা। আর একটু টাইম নিয়ে কিন্তু সফট do তৈরি করতে হবে। অনেকে আমাকে কমপ্লেন করে, আপু ডোটা ইয়াটা শক্ত হয়ে যায় ব্রেডটা, তখন কিন্তু আসলে ডোর উপরেই কিন্তু ডিপেন্ড করে অনেকটা। তো এটা আমার ভালোভাবে মথা হয়ে গিয়েছে। ডোটা যত বেশি সফট হবে ব্রেডটা তত বেশি সফট হবে। এখন আমি একটু টুপির মতো করে গোল করে নিচ্ছি যাতে করে এটা খুবই দ্রুত ফুলে ওঠে। এভাবে করে নিলে দ্রুত ফুলে উঠবে। এরপরে ডোর উপরে সামান্য করে একটু তেল মাখিয়ে নিব যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। তারপরে আমি 30 থেকে 1 ঘন্টার জন্য রেখে দিব গরম জায়গায়। 1 ঘন্টা পর এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। 1 ঘন্টা লাগেনি, তার আগে ফুলে উঠেছে, কারণ এখন তো প্রচুর গরম। তো হাত দিয়ে চেপে চেপে যে এক্সট্রা বাতাসটা ভিতরে ঢুকেছে সেটা আমি সম্পূর্ণভাবে বের করে দিয়েছি। তারপরে এখানে আমি ফ্রাই প্যান নিলাম। আমি ফ্রাই প্যানের মধ্যে ব্রেডগুলো তৈরি করব। এরপরে আমি ডোটা ভাগ করে নিচ্ছি, কয়টা ব্রেড তৈরি করব। টোটাল 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে বড় বড় 6টা ব্রেড হবে, টোটাল 6টা হবে ব্রেড। আর সাইজেও কিন্তু ব্রেডগুলো বড় বড় হবে, ছোট হবে না। আপনারা যদি চান তাহলে আরও বড়, ছোট করলে আরও 8টা মতো হতে পারে। তো সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিলাম নিচে। এরপরে এখন ব্রেডগুলো তৈরি করে নিচ্ছি। একটু লক্ষ্য করুন আমি কিভাবে ব্রেডগুলো তৈরি করছি। এই যে এভাবে ব্রেডগুলো তৈরি করে নিতে হবে। এই যে সেমভাবে সবগুলো ব্রেড আমি তৈরি করে নেব। আপনারা চাইলে আরও ছোটো ছোটো তৈরি করতে পারেন। এই যে আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 20 মিনিটের জন্য, যাতে করে এটা আবারও ভালোভাবে ফুলে ওঠে। টোটাল 20 মিনিটের মতো রাখতে হবে। 20 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে আবার ব্রেডগুলো ফুলে উঠেছে। এই যে দেখুন, এগুলো কিন্তু আরও বড় হবে, যখন আমরা এগুলো বেক করব তখন কিন্তু সাইজে আরও বেশি বড় হয়ে যাবে। তো এরপরে ছিদ্রের মধ্যে একটা টিস্যু বসিয়ে দিলাম। আর চুলাটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে, মানে যতটুকু ছোট করা যায় আর কি চুলাটা। তো আমার চুলাটা যতটুকু ছোট করা যায় আমি তদ্রূপ ততটুকু ছোট করে দিচ্ছি। আর সরাসরি আমি প্যানটা বসাবো না, তার আগে আমি একটা তাওয়া দিলাম প্যানের উপরে। তারপরে এখন প্যানটা বসিয়ে দিচ্ছি। আমি এটাকে 15 মিনিটের মতো বেক করব, মানে 10 থেকে 15 মিনিটের মতো বেক করলে হয়ে যাবে, যেহেতু এটা সরাসরি তাপটা লাগবে, বেশি সময় লাগবে না।
প্রায় 15 মিনিট পরে আমার ব্রেডগুলো কিন্তু বেক করা হয়ে গিয়েছে। আর যেহেতু চুলায় তৈরি করা হয়েছে সেজন্য উপরে কিন্তু কালার আসবে না, নিচ থেকে কিন্তু ব্রাউন কালার হয়ে আসবে, তখনই কিন্তু বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। আর কালার না আসলেও কিন্তু টেস্টের দিক দিয়ে কোনো তফাৎ হবে না, একদম বরাবরই থাকবে। তো আপনারা চাইলে বাচ্চাদের জন্য এভাবে চুলার মধ্যে ব্রেডগুলো তৈরি করে দিতে পারেন। যদি দেখা না যায় তাহলে আপনারা এভাবে একটু হালকা করে দেখতে পারেন এদিকে নিচের অংশটা ব্রাউন কালার হয়েছে কিনা। ব্রেডগুলোকে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, একটা ব্রেড উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে বেক হয়েছে চুলার মধ্যে, নিচের অংশটা খুবই সুন্দরভাবে কালার এসেছে। আর খেতে তো মাশাআল্লাহ ঘরের তৈরি ব্রেড অনেক মজার। এখন আমি আপনাদেরকে একটা ব্রেড ভেঙে দেখাই যে দেখুন এটা কতটা সফট হয়েছে। যদি চাপ দেন নিচে বসে যাবে, এরপরে যদি আবার ছেড়ে দেন আগের জায়গায় চলে আসবে। এই যে দেখুন খুবই খুবই সফট এবং নরম তুলতুলে হয় ব্রেডগুলো, আর খেতেও কিন্তু অনেক মজার হয়। তো আমার রেসিপিগুলো ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন আপনাদের ব্রেডগুলো কিন্তু তদ্রূপ এরকম হবে আশা করছি। এই যে দেখুন একদম তোলার মতো নরম তুলতুলে, আপনারা হয়তোবা দেখলেই বুঝতে পারবেন। আর দেখুন কত সুন্দরভাবে বেক হয়েছে, বোঝাই যাবে না এগুলো চুলায় তৈরি। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।